একটা প্রশ্ন করি, তুমি কি কখনো এমন একটা দিন দেখেছ যেদিন মনে হয়েছে, আমার জীবন আর বদলাবে না? যদি এই কথাটা তোমার মনের ভেতর একবারও এসে থাকে, তাহলে এই গল্পটা তোমার জন্য। রাহুল খুব সাধারণ একজন মানুষ, না খুব মেধাবী, না খুব ভাগ্যবান। প্রতিদিন সকালে একই রুটিন, ভিড় ভর্তি বাস, অল্প বেতনের চাকরি, আর রাতে ঘরে ফিরে একটাই প্রশ্ন, এটাই কি আমার জীবন? একদিন অফিস থেকে ফেরার পথে রাহুল বাস মিস করল। হতাশ হয়ে রাস্তার পাশে বসে পড়ল। ঠিক তখনই সে দেখল একজন বৃদ্ধ মানুষ রাস্তার পাশে বসে জুতো সেলাই করছে। বয়স হয়েছে, হাত কাঁপে, তবুও চোখে এক অদ্ভুত শান্তি। রাহুল জিজ্ঞেস করল, এত কষ্ট করে কাজ করেন কেন? বৃদ্ধ মানুষটা হালকা হাসল, বলল, কারণ আমি হাল ছাড়িনি। এই একটা বাক্য রাহুলের ভেতর কেঁপে উঠল। সে বুঝে গেল, সমস্যা তার পরিস্থিতি না, সমস্যা তার মানসিকতা। সেই রাতে রাহুল ঘুমাতে পারল না। সে নিজেকে প্রশ্ন করল, আমি কি সত্যিই চেষ্টা করেছি, নাকি শুধু অভিযোগ করেছি? পরদিন থেকে সে বদলাতে শুরু করল, ছোট ছোট অভ্যাসে। ভোরে ওঠা, নিজেকে শেখানো, অজুহাত কমানো। দিন গেল, মাস গেল, কেউ তালি দেয়নি, কেউ বাহবা দেয়নি, কিন্তু রাহুল থামেনি। কারণ সে বুঝে গিয়েছিল, সফলতা হঠাৎ আসে না, সফলতা আসে প্রতিদিন হাল না ছাড়ার সিদ্ধান্ত থেকে। একদিন সেই মানুষটাই যাকে সবাই অবহেলা করত, আজ তার কথাই সবাই শোনে। আজ যদি তোমার জীবন কঠিন মনে হয়, মনে রেখো, তুমি হেরে যাওনি, তুমি এখনও লড়ছ। আর যতক্ষণ তুমি লড়ছ, ততক্ষণ তুমি হারো না। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ একদিন এই গল্পটা তোমারই হবে।